প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ গোটা মালদা জুড়ে এমনই অভিযোগ তুলছেন মালদা চেম্বার কমার্স। অভিযোগ, গোটা জেলা জুড়ে বাড়ছে অপরাধমূলক কার্যকলাপ, বারবার ছিনতাই, বাজারে স্বর্ণ ব্যবসায়ীদের উপর হামলা করছে। মালদা জেলা পুলিশ প্রশাসন ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যাহত হচ্ছে। তাই পুলিশ প্রশাসনের প্রতি আর ভরসা না রেখে ব্যবসায়ীদের নিরাপত্তার দাবি জানিয়ে এবার মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি তুলে দেবে মালদা চেম্বার কমার্সের ১৮২ শাখা সংগঠন। আলোচনা বলিক সংগঠনের সভাকক্ষে ১৮২ শাখা সংগঠনের ব্যবসায়ীদের নিয়ে এই বিশেষ জরুরি বৈঠক ডেকেছেন মালদা মার্চেন্ট চেম্বার কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, বঙ্গীয় স্বর্ণ ব্যবসায়ী সমিতির সভাপতি উজ্জ্বল সরকার সহ অন্যান্য সদস্যরা।
শিকার হতে হচ্ছে। আজকে এই জায়গাটা কেন আসছে যে আপনারা আজকে মুখ্যমন্ত্রীর কাছে যাবেন, কি বলবেন?
দেখুন, আজকে কারণ মুখ্যমন্ত্রীর কাছে যাই, প্রথমে লোকে যায় থানাতে, থানাতে যদি সলিউশন হয়ে যায় তাহলে, যদি হয়ে যায় তাহলে আর কোথাও যায় না। যদি থানাতে সলিউশন না হয় তখন এসপির কাছে যায়, এসপিকে বলে, সেখানে যদি সলিউশন হয়ে যায় তাহলে মানুষ যায় না। আর যদি না হয় তারপরে ডিএমের কাছে যায়, ডিএমের কাছে সলিউশন হয়ে গেলে আমরা আবার কোথাও যাই না। কিন্তু না হলে কোথায় যাব? আমাদের লাস্ট রাস্তা হচ্ছে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, যার উপর ব্যবসায়ীদের এখন পর্যন্ত ভরসা আছে, আমরা তার কাছেই যাব।
কেন যাচ্ছেন মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছেন কেন?
মুখ্যমন্ত্রীর কাছে যাব যে এখানে ফেন্সিডিল থেকে আরম্ভ করে নেশার দ্রব্য থেকে আরম্ভ করে পাড়ায় পাড়া গলিতে গলিতে বিক্রি হচ্ছে। মদের দোকান এমন কোনো বাস স্ট্যান্ড বা এমন কোনো হোটেল মানে রাস্তার উপরের দোকানগুলো নাই যেখানে মদ বিক্রি হচ্ছে না। এটা তো পুলিশের জানা দরকার। পুলিশ যদি জেনে থাকে তাহলে এগুলো সব বন্ধ হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চেয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে উনি যখন 31 তারিখে এসেছিলেন তার সঙ্গে আমরা এটা নিয়ে আলোচনা করতে, কারণ সেই সময় একটার পর একটা ঘটনা জেলাতে হয়েছিল, কিন্তু ওনার কাছে সময় না পাওয়ার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আগামী 15 তারিখ সমস্ত পরীক্ষাগুলো বাঁচিয়ে, ছুটি বাঁচিয়ে আমরা 15 তারিখ আমরা ডেপুটেশন, আমাদের 15 তারিখ বেলা 1টার সময় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে ডেপুটেশনটা পাঠাবো থ্রু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মালদা, সেই ডেপুটেশন শুধু মালদা মার্চেন্ট চেম্বার নয়, মালদা মার্চেন্ট চেম্বারের 182টা সংগঠন তারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন পাঠাবে এবং এই ডেপুটেশন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মেল যোগে 182টা মুখ্যমন্ত্রীর কাছে যাবে।
কি কর্মসূচি আছে? বারবার করে স্বর্ণ ব্যবসায়ীর উপরে আক্রান্ত হচ্ছে, স্বর্ণ ব্যবসায়ীর দোকানে ডাকাতি হচ্ছে, একের পর এক ঘটনা। পুলিশের কাজ কি? পুলিশ কি দর্শক হয়ে যাচ্ছে?
দেখুন, স্বর্ণ ব্যবসায়ীদের কাছে হচ্ছে ঠিক কথা, আজকে যে বাচ্চাটাকে গলা কেটে দিল, মালদার আমার এক ব্যবসায়ীর একটা পরিবারের বাচ্চার গলাটা কেটে দিল, তো সেও তো আক্রান্ত হয়েছে। এই ধরনের কিন্তু একটার পর একটা আক্রান্ত হচ্ছে। আমরা তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাবো যে জেলার মানুষকে বাঁচাতে হয় তার একমাত্র মুখ্যমন্ত্রীর উপর আমাদের ভরসা আছে।
পুলিশের প্রতি না কেন?
আমাদের মানুষের মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যদি চেষ্টা করেন জেলা পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে এটা সজাগ হয়ে যাবে।
পুলিশের বিরুদ্ধে কি আপনি নিরাপত্তার কি অভাব রয়েছে?
পুলিশের প্রতি নিরাপত্তার অভাব বললে আমি ভুল হবে। আমরা চাই যে মানুষের যে একটা ভয় ঢুকে গেছে পুলিশের প্রতি, এই মার্কেটে বিভিন্ন জায়গা থেকে একটার পর একটা ঘটনার প্রতি যে মার্কেটে ভয় ঢুকে গেছে, এটা একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী জেলা প্রশাসনকে দিয়েই মানুষ ভয়টা দূর করতে পারবে।
আপনি বলছিলেন যে পুলিশের আজকে পুলিশ কম, সিভিক ভলেন্টিয়ার বেশি, তাদেরকে দিয়ে আজকে চালানো হচ্ছে। পুলিশের আপনি বললেন টহলদারি, টহলদারি নিয়ে কি বলবেন ব্যবসায়ীদের?
দেখুন, আজকে এটা তো
আজকে যে রাস্তাতেও আমরা পুলিশ আজকে থাকছে না, যার জন্য আজকে সন্ধ্যাবেলা 7টার দিকে ব্যবসায়ীকে ছিনতাই করা হচ্ছে, এটাতে কি বলবেন? সন্ধ্যা তো সন্ধ্যা 7টা,
দেখুন, আজকে সিভিক ভলেন্টিয়ার দিয়ে আজকে জেলা চলছে। আমার জেলার তো চলছে, অন্য জায়গার কথা আমি বলতে পারবো না, কিন্তু মালদা জেলাটা সিভিক ভলেন্টিয়ার দিয়ে চলছে। পুলিশ লোক কই, লোকে পুলিশে ভালো লোকজনই কম। আমরা চাই যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী একটু নজর দিক এবং যাতে এসপির হাতকে শক্ত করার জন্য আরও কিছু পুলিশের ফোর্স দেওয়া হোক, যারা এখানে কাজ করতে পারবে, যাতে আগামী দিনে মালদার লোকের উপকার হবে।
এফআইআর নিতে গিয়ে হেনস্থা হচ্ছে, এফআইআর নেওয়া হচ্ছে না, আপনাদের ব্যবসায়ীরা এখানে বলছে।
হ্যাঁ, ঘটনা ঠিক। গতকালকের ঘটনা বলি, গতকালকেও ব্যবসায়ীরা এফআইআর করতে গিয়ে আমাকে বাধ্য হয়ে আমাকে নিজে গিয়ে হবে, পুলিশ রেখে দিচ্ছেন, রিসিভ করে রেখে দিচ্ছেন, এফআইআর নিচ্ছেন না।
কি বলছে পুলিশ, কেন নিচ্ছেন?
এবং এফআইআর না নেওয়ার জন্য কেসও স্টার্ট হচ্ছে না। সেখানে যাদের যাদের ইন্স্যুরেন্স থাকে সেই ইন্স্যুরেন্সগুলো পেতে দেরি হচ্ছে। এবং আমরা চাইছি এটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাও আমাদের আজ লিখিত যে অভিযোগ যাবে তাতে থাকবে।
এরপরেও যদি সুরাহা না হয় কি করবে?
আমরা আগামী দিনে আরও বড় আন্দোলন করব এবং দরকার হলে সারা জেলা বন্ধ থাকবে। এবং এরপরে আমরা চাইব সারা পশ্চিমবাংলার ব্যবসায়ীদেরকে একটা ছাতার তলায় এনে সারা পশ্চিমবাংলা এই আন্দোলনটাকে ছড়িয়ে দিতে।
লাস্ট প্রশ্ন, নিরাপত্তার অভাবের মধ্যেই রয়েছেন ব্যবসায়ীরা, কতটা?
এখন পর্যন্ত মানুষ ব্যবসায়ীরা নিরাপত্তা, সন্ধ্যা 6টা বাজলে দোকান বন্ধ করে দেওয়ার জন্য আগে ভয় ঢুকে গেছে, কে কখন বন্ধ করে। কেউ যদি সোনার দোকানদাররা দোকান খুলতে আসলে আগামীকাল আজকে যে তার ঘটনা কিছু ঘটবে না, সেটা তার নিরাপত্তা নাই। এই নিরাপত্তার অভাব কিন্তু আগামী 6 মাস আগে ছিল না। নিরাপত্তার অভাবটা কিন্তু আমরা কোনোদিন অভাব বোধ করিনি। নিরাপত্তা 6 মাস আগেও কিন্তু আমরা ঠিকমতো কাজ করতে পারি, আজকে কিন্তু আমরা নিরাপত্তার অভাব বোধ করছি।
আমরা বিগত বেশ কয়েক মাস ধরে দেখছি যে শুধু স্বর্ণ ব্যবসায়ীদের ওপর যেভাবে চুরি এবং ছিনতাই, ডাকাতি, একটা স্বর্ণ ব্যবসায়ীকে টার্গেট করে নিয়েছে দুষ্কৃতীরা। এই দুষ্কৃতী যেভাবে স্বর্ণ ব্যবসায়ীদেরকে টার্গেট করেছে, তো তাতে আমরা পুলিশ প্রশাসনকে বারবার এই ব্যাপারটা জানানো হয়েছে। বিগত দিনে চাঁচলে যে দুঃসাহসিক ডাকাতি হয়েছিল সন্ধেবেলা, ভর সন্ধেবেলা, সেই ব্যাপারেও কিন্তু আমরা সব ব্যবসায়ীরা মিলে এবং চেম্বারকে সাথে নিয়ে আমরা কিন্তু এসপির কাছে ডেপুটেশনটাও দিয়েছিলাম। কিন্তু আজ অবধি 4টে চোর ধরেছে, কিন্তু তার মাল রিকভারি হয়নি।
আবারও পরপর চুরি ডাকাতির পরে গতকাল রাতে আবারও বুলবুলিতে আবারও একটা ডাকাতির ঘটনা ঘটে।
তারপর
আবার হরিশ্চন্দ্রপুরে একজন স্বর্ণ ব্যবসায়ী ছিনতাই হয়েছে, মোটরসাইকেল ডিগি ভেঙে তাকে ভয় দেখিয়ে তার মোবাইল টোবাইল সমস্ত কিছু ছিনতাই করে নেয়।
চিন্তা মালদ্বীপ
এবং মালতীপুরে বিগত দিনে আপনারা জানেন যে বিগত দিনে একটা সিভিক ভলেন্টিয়ার ভাই আমাদের, তার প্রাণ গেছে একজন স্বর্ণ ব্যবসায়ীকে সেভ করতে গিয়ে, তারও মানব আমরা এখনও অবধি উদ্ধার করতে পারিনি।
গাজোলে ফরেন লিকার দোকান
তারপরে গাজোলে আপনারা জানেন যে গাজোলে বিগত দিনে একটা ফরেন লিকারের সার্ভিস করে, তার দোকানে চাকরি করতেন, সে মৃত্যুর সঙ্গে লড়ছিল, সে উনি মারা গেছেন।
মারা গেছে।
তো তার মারা যাওয়া আমরা খুব দুঃখিত। কিন্তু এইভাবে যদি প্রশাসন যদি স্বর্ণ ব্যবসায়ীদের পাশে না থাকেন, আমরা এখন বাধ্য হয়ে আজকে যে আমরা সব মার্চেন্ট চেম্বার অফ কমার্সে আমাদের সব স্বর্ণ ব্যবসায়ীদেরকে এবং আদার্স যেসব ব্যবসায়ীদেরকে নিয়ে একটা মিটিং হয়, সেখানে সিদ্ধান্ত হয় যে 15 তারিখে আমরা একটা সমবেতভাবে একটা ডেপুটেশন আমরা দেব। তার সাথে সাথে পুলিশের নিষ্ক্রিয়তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা ডেপুটেশন দিতে যাচ্ছি। তারপরেও এটা খুব দুঃখের ব্যাপার যে আমাদের মুখ্যমন্ত্রীকে জানাতে হচ্ছে। আমরা আবারও যদি 15 তারিখে ডেপুটেশনের মধ্যে দিয়ে যদি কোনো কিনারা না পাই, তাহলে আগামী দিন বৃহত্তর একটা আন্দোলন করতে।
টহলদারি দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে, যেখানে আজকে এত আক্রান্ত হচ্ছে, এত ডাকাতি হচ্ছে।
এখানে তো কোনো তদন্তের আমি কিছু বুঝতে পারছি না কিভাবে তদন্ত হচ্ছে।
টহল, পুলিশের যে টহলদারি থাকে রাতে যে পেট্রোলিং, সন্ধ্যাবেলা ঘটনা ঘটছে।
আমরা বিগত দিনে সন্ধ্যেবেলা ঘটনা ঘটছে। এর আগে আমরা যখন চাঁচলের ডাকাতিটা হয়েছিল তখন আমরা মাননীয় আমাদের যে জেলা সমর্থক তার কাছে যাওয়া হয়েছিল এবং এসপি সাহেবকেও ব্যাপারটা বলা হয়েছিল। উনি কিছু পুলিশ পিকেট দিয়েছেন, BS road, NS road, Rajbhavan road, ওই দুটো সিভিক দিয়ে আর দুজন পুলিশ দিয়ে কি আর এত বড় ব্যবসায়ীকে থামানো যায়? কিছুই তো থামছে না।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল সরকার, বঙ্গীয় স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সমিতি সম্পাদক।
মালদা জেলার মার্চেন্ট অফ চেম্বার কমার্স তারা আজকে মিটিং করেছে, আলোচনা করেছে, ঠিকই আছে, করতেই পারে। কিন্তু মালদা জেলার প্রশাসন, পুলিশ বিভাগ খুবই সক্রিয়। যে কোনো অন্যায় কাজ তারা ধরপাকড় করছে, দুষ্কৃতীদের ধরছে, আগামী দিনেও করবে। এবং ব্যবসায়ীরা ডেপুটেশন দিতেই পারে, ডিএম সাহেবকে দিতে পারে, এসপি সাহেবকে দিতে পারে, মুখ্যমন্ত্রীকেও দিতে পারে, অন্যান্য মন্ত্রীদেরকেও দিতে পারে। কিন্তু মুখ্যমন্ত্রী মানবিক, তিনি যেমন বাংলার সকল মানুষের পাশে আছে, তাদের সুখ দুঃখে তাদের পাশে দাঁড়ায়, সেখানে ব্যবসায়ীদের পাশে দাঁড়াবে, দেখবে। এবং প্রশাসন যাতে আরও ভালো ভালো কাজ করে, আগামী দিনেও করবে।
এই
সারা পশ্চিমবঙ্গে এই তৃণমূল সরকার রাজ্যের পুলিশ প্রশাসনকে একটা অপদার্থ পুলিশ প্রশাসনে পরিণত করেছে। এদের উপর থেকে মানুষের আস্থা সরে গেছে। দুষ্কৃতীরা যে পুলিশকে ভয় ভীতি করে, সেই ভয় ভীতিটা উঠে গেছে। এরা কেবলমাত্র তৃণমূল নেতাদের সিকিউরিটি দেওয়া ছাড়া কোনো কাজ নেই। আমাদের মালদা জেলায় পরপর কয়েকটা ডাকাতির ঘটনা ঘটল, গুলি চালানোর ঘটনা ঘটল, পুলিশের কোনো হেলদোল নেই। গত দুদিন আগে বুলবুলচন্ডিতে ডাকাতির ঘটনা ঘটল, এর আগে চাঁচলে ডাকাতির ঘটনা ঘটল, গাজোলে দুপুরবেলা শুট আউটের ঘটনা ঘটল। এরকম ঘটনা শহরে একটা বাচ্চা মেয়েকে, 10 বছরের মেয়েকে খুন করা হলো নৃশংসভাবে। এমন একটা অবস্থা হয়েছে যে দুষ্কৃতীরা, পুলিশ প্রশাসন বলে কিছু আছে, দুষ্কৃতীদের সেই ভয়টা মাথা থেকে চলে গেছে। এবং অদ্ভুতভাবে আমরা দেখছি পুলিশ প্রশাসন এই যে গয়নার দোকানগুলোতে ডাকাতি হচ্ছে, একজন দুজনকে ধরছে ঠিকই, কিন্তু কোথা থেকেও কোনো রিকভারি হচ্ছে না, গয়না রিকভারি হচ্ছে না। যে সমস্ত জিনিস চুরি হয়ে যাচ্ছে, ডাকাতি হয়ে যাচ্ছে, সেগুলো রিকভারি কিন্তু পুলিশ করতে পারছে না। একদম পুলিশের যে অপদার্থ মালদা জেলায়, সেইটা কিন্তু বারে বারে জনসমক্ষে আসছে।